আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইতিপূর্বেই আপনারা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। জি বন্ধুরা, আজ আমি কথা বলবো যত জটিল থেকে কঠিন রোগ হোক না কেন, এই রোগ থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আমরা অনেকেই কোনো না কোনো রোগে আক্রান্ত, অথবা রুহানি অথবা জিসমানি। বন্ধুরা, এই রোগের জন্য আমরা, জিসমানি রোগের জন্য আমরা অনেক ডাক্তারের শরণাপন্ন হচ্ছি, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমি ওষুধ সেবন করছি, কিন্তু সুস্থ হচ্ছি না। বন্ধুরা, আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করছেন, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। আজ এক ডাক্তার, 2 মাস পর আরেক ডাক্তার, এইভাবে এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, দিন দিন আপনি ডাক্তার পরিবর্তন করতেছেন, কিন্তু আপনার রোগ নিরাময় হচ্ছে না। অথবা আপনি রুহানি রোগে আক্রান্ত, জিন জাদুতে আক্রান্ত, বদনজরে আক্রান্ত। বন্ধুরা, আপনি ব্যবসায় দিন দিন লস হয়ে যাচ্ছে, কোনো না কোনো কাজে আপনি বাধাগ্রস্ত হয়ে যাচ্ছেন। এর জন্য আপনি অনেক হুজুরের কাছে, অনেক কবিরাজের কাছে, অনেক মুদাব্বিরের কাছে, অনেক তাবিজ ব্যবহার করেছেন বন্ধুরা, কিন্তু আপনার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু আপনার টাকাই খরচ হচ্ছে। জি বন্ধুরা, আপনি যদি আজকে আমার দেওয়া এই আমলটি করেন, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, ইনশাআল্লাহ আপনার যত জটিল ও কঠিন রোগ হোক না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে শেফায়ে আজেলা কামেলা দান করবেন। বন্ধুরা, আমলটি হলো ইয়া সালামু। ইয়া সালামু নামের অর্থ হলো হে শান্তিকর্তা। তো বন্ধুরা, ইয়া সালামু এই আমলটি আপনি প্রতিদিন যে বিছানায় আপনি ঘুমান, এই পাক পবিত্র বিছানায় বসে পাক পবিত্র অবস্থায় আপনি প্রথমে এবং শেষে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে আপনি ইয়া সালামু 1000 বার আপনি পড়বেন। বন্ধুরা, ইয়া সালামু এর অর্থই হলো হে শান্তিকর্তা। অবশ্যই বুঝতে পারছেন, আপনি যত অশান্তির মধ্যে আপনি থাকেন না কেন, এই আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শান্তিতে রাখবেন, আপনার উপর রহম করবেন, আপনার উপর দয়া করবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, সমস্যা যত জটিল কঠিন হোক না কেন, সমস্যা, মুসিবত আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, মনে রাখবেন। আল্লাহ তাআলা নবীদেরকেও অনেক রোগ দিয়ে পরীক্ষা করেছেন, অনেক মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন। তো এই জন্য বন্ধুরা, আমরা যারা মুমিন, আমাদের উপরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসবে, মুসিবত আসবে। তো বন্ধুরা, মুসিবতে ধৈর্য হারা না হয়ে যদি আপনি এই আমলটি করেন, 21 দিন যদি আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলতে পারি, আপনি যত জটিল ও কঠিন রোগে আক্রান্ত হন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দেবেনই। বলতে পারেন যে হুজুর, এই আমল করলে কি কোনো ডাক্তারের চিকিৎসার প্রয়োজন নেওয়া লাগবে না? এই আমল করলে কি কোনো মুদাব্বিরের কাছ থেকে কোনো রুকিয়া করা যাবে না? শুধু খালি এই আমল করলেই সুস্থ হয়ে যাব? না বন্ধুরা, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করাচ্ছেন, তাদের চিকিৎসায় আপনার মধ্যে কোনো পরিবর্তন আসছে না, তো তাদের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন। চিকিৎসার পাশাপাশি আপনি ইয়া সালামু প্রতিদিন রাত্রে 1000 বার আপনি 21 দিন পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সমস্ত রোগ থেকে হেফাজত করবেন। এবং কেউ যদি এই আমলটি করে, সে কোনোদিন চোখের রোগে আক্রান্ত হবে না, সে কোনোদিন অন্ধ হবে না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সম্মুখে দেখা হবে রুহানি আমল নিয়ে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।